আসসালামু আলাইকুম গাইস। এখন Chennai এত মেঘ করেছে কি বলবো, সীমানার বাইরে। আপনারা যদি দেখেন মেঘটা তা বলবেন হ্যাঁ যে মেঘ করেছে। পশ্চিমবঙ্গ মেঘ ছেড়ে গেছে, কেরালা মেঘ ছেড়ে গেছে, Chennai জোর ধরেছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? মানে ক্লাইমেটের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে এখন বৃষ্টি হবেই হবে। প্রচুর মেঘ করেছে, এখন ঝড়টাও দিচ্ছে এবার, মানে অতিরিক্ত মেঘ করেছে, বৃষ্টি তো হবেই। আর বৃষ্টি হওয়াটা একান্তই দরকার, তার কারণ এই গত 2-3 দিন ধরে রোদের তাপমাত্রাটা একটু বেশি, তাই বৃষ্টিটা হওয়া একান্তই দরকার। দেখেন প্লেন যাচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন? দেখতে পান নাই? ওই দেখেন প্লেন, প্লেন দেখে দিলাম, প্লেন, তাই না? এই সামনেই আছে এয়ারপোর্ট আর কি, একটু এইদিকে ওই কিলোমিটার 3 কিলোমিটার দূরে এয়ারপোর্ট আছে। আমাদের এদিকে এখন বৃষ্টি এবারে নামতে লেগেছে। খালি ক্লাইমেটটা দেখেন কি বলবো, আর এই ক্লাইমেটটা এত সুন্দর লাগছে সীমানার বাইরে। বৃষ্টি হওয়া তো একান্তই দরকার, রোদের যা তাপমাত্রা তাতে বৃষ্টি হওয়াটা খুবই ভালো কথা। এখানে আছে ডাব গাছ, মানে বৃষ্টি ঝড় হলেই ডাব গাছে ডাব পড়বে। আর এটা পড়বে তোমার পাঁচিলে ওদিকে, মানে যাদের গাছ তারা তো পায় না, দেখা যাদের গাছ তারা পায় না, কিন্তু অন্য পাশের বাড়ির লোকে পাওয়া যায় ডাব। প্রচুর অবস্থা খারাপ ক্লাইমেটের, এতটাই অবস্থা খারাপ যে মানে একবারে কালো আদার করে রেখেছে ব্যাগটাকে। তা গাইস আপনাদের ক্লাইমেটটা দেখাইতে পারলাম। আর এদিকে একটু হাওয়া দিচ্ছে, হাওয়াটা দিচ্ছে এদিকে, হাওয়াটা দেওয়ার কারণে ভালো লাগছে। আর এই বৃষ্টি পড়তে লেগেছে, মানে হালকা পাতলা বৃষ্টি পড়তে লেগেছে। বৃষ্টিটা খুব ভারী ধরনেরই হবে, এটা তো একবার স্যাঙ্গুইন বৃষ্টিটা হচ্ছে, এটা স্যাঙ্গুইন একবারে।
ক্লাইমেটের অবস্থাটা খুবই ভালো, প্রচুর সুন্দর লাগছে। বৃষ্টি তো হোক আর না হোক, কিন্তু বৃষ্টি তো হবে। ক্লাইমেট এটা এমন লাগছে আর কি, সীমানার বাইরে। গাইস দেখো আমার মেয়েটা চলে এসছে উপরে। কি বৃষ্টি হবে নাকি? বলছে বৃষ্টি হবে। আমার ক্লাইমেট তো খারাপ আছে, তো হতেই হবে বৃষ্টি, তাই না? গাইস ওগুলো হচ্ছে পানি, ওগুলো হচ্ছে, ওগুলো সব হচ্ছে পানি। এই যে দেখতে পাচ্ছেন নেমে গেছে বৃষ্টি, মানে মেঘ লাগার সঙ্গে সঙ্গে বৃষ্টি। মানে এত জোর বৃষ্টি হচ্ছে কি বলবো, সীমানার বাইরে বৃষ্টি হচ্ছে এখন। বৃষ্টির সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন তো? এই হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টি এখন হবে মনে হচ্ছে, মেঘের যা আবহাওয়া দেখতে পাচ্ছি এখন। আর রাতটা মনে হচ্ছে দিবে, ঠিক 10টার মধ্যে দিবে, রাত 10টার মধ্যে। এখন বাজে বিকেল 5:45 বাজে, মানে 5:45। আর এটা আরম্ভ হয়েছে তোমার 5:30 আরম্ভ হয়ে গেছে। এখন কম বেশি না হলেও 5 ঘন্টা তো দিবি। যা মেঘের যা দেখছি, মানে মেঘ একবার দেখতে পাচ্ছেন আমানই হয়ে যাচ্ছে দেখেন, মানে এটা দিবি আর কি, ঘন্টা পাঁচেক বৃষ্টিটা হবে, কিছু করার নেই। বৃষ্টির সাউন্ড দেখেন খালি, এই হচ্ছে বৃষ্টির সাউন্ড। খুব মানে বৃষ্টির যেদিকে জোরটা একটু খুব বেশি মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও, এতটাই জোর সীমানার বাইরে। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম, আপনারা সঙ্গেও থাকবেন, পাশেও থাকবেন। বাই। এই অবধি সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তো পেজটাকে ফলো করে সাথে থাকবেন। বাই।